আজকে আমি বানাবো চিকেন রোস্ট। দেখুন কি করে বানাই। প্রথমে আমি এক কিলো চিকেনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর ওর মধ্যে আমি একটা লেবুর রস পুরোটা দিয়ে দিয়েছি। এবারে কিছু মশলা দেব। জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তন্দুরি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, আদা রসুনের পেস্ট আর ফুড কালার আর তেল একটু, আর জল ঝরানো দই। তার মধ্যে যেন একদম জল না থাকে। দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। নিয়ে কুকারের মধ্যে মাংসগুলোকে ভালো করে সাজিয়ে নিতে হবে। নিয়ে দুটো সিটি মারবো। দেখুন সিটি মারার পর এমনি হয়েছে। এবারে একটা গ্যাসে ওভেনের ওপরে জালি পেতে চিকেনগুলো এক একটা করে দিয়ে জ্বালিয়ে নেব। একদিক হয়ে যাওয়ার পর আবার অপর দিকেও করতে হবে। এবারে বাটার কিছুটা দিয়ে দিলাম, বা তেল ব্রাশ করেও দিতে পারেন, বাটারও দিতে পারেন, তেলও দিতে পারেন। এইভাবে প্রত্যেকটাকে আমি পাল্টে দেব। এবার দুদিক এমনি জ্বলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার আমি পরিবেশন করব। ধনে পাতা, পুদিনা পাতা, একটু রসুন, কাঁচা লঙ্কা দিয়ে চাটনি পিষে নেওয়া হয়েছে, আর কিছুটা পেঁয়াজের রিং আর লেবু দিয়ে পরিবেশন করছি। এইভাবে বানান, ঘরে সবাইকে খাওয়ান, কোনো গেস্ট এলে তাদের জন্য কফির সাথে পরিবেশন করুন।